আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা অন্যান্য আর যা কিছুতে পিছিয়ে বা এগিয়ে থাকি না কেন, একটা জায়গায় আমরা অন্যান্য সকল ইউনিভার্সিটির স্টুডেন্টদের থেকে পিছিয়ে আছি, সেটা হলো আমাদের সেলফ confidence বা আত্মবিশ্বাস। আমি নিজে যখন জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই, এই একটা কারণে আমি আমার নিজেকে নিয়েই এক প্রকার ডাউটে ভুগতাম। তাছাড়াও আপনারা অনেকেই আমাকে মেসেজে জানতে চেয়েছিলেন যে এই সেলফ confidence টা আসলে কিভাবে বাড়ানো যায়। তাই আজকের ভিডিওতে আমি নিজে একজন জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট হিসেবে আমার নিজের সেলফ confidence বা আত্মবিশ্বাসটা কিভাবে বাড়িয়েছি তা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। শুরুতেই আমি চেষ্টা করেছিলাম কি কারণে আমার আত্মবিশ্বাসের অভাব হচ্ছে সেটা ফাইন্ড আউট করার চেষ্টা করা। আমি খেয়াল করলাম আমার আত্মবিশ্বাস কম থাকার পেছনে আমার আশেপাশের মানুষের সমালোচনা ছাড়া অন্যতম একটা মূল কারণ হলো আমি নিজেই আসলে অনেক কিছুতে পিছিয়ে আছি, আমি নিজেই আসলে অনেক কিছু পারি না, যেটাই কিনা অধিকাংশ সময় অনেক ক্ষেত্রে আমার আত্মবিশ্বাসটা কমিয়ে দিচ্ছে। যেমন দেখা গিয়েছে আমি ইংরেজিতে খুবই দুর্বল ছিলাম, বুঝতে বা লিখতে পারলেও খুব একটা বলতে পারতাম না। আবার দেখা গিয়েছে ইংরেজি বড় কোনো প্যাসেজ বা লাইন থাকলে সেটার মিনিং বুঝতে আমার কষ্ট হয়ে যেত। তো এই এক সমস্যার কারণে আমি যখন আমার আশেপাশে অনেকের সাথে কমিউনিকেট করতাম, আমার ভেতরে কিন্তু এক ধরনের দুর্বলতা কাজ করতো। আমাকে যদি এখন কাজটা ইংরেজিতে করতে হয় তাহলে তো পারবো না আমি। এই যে ভয় কাজ করা শুরু, সেটা যে কোনো কাজের শুরুতেই অটোমেটিক আমার confidence টা কমিয়ে দিত। তো এই ইংরেজিতে আমার দুর্বলতা বা ঘাটতিটাই যখন অনেক ক্ষেত্রে আমার সেলফ confidence কমাচ্ছে, এটা যখন আমি ফাইন্ড আউট করলাম, এবার আমি নেমে পড়লাম ইংরেজিতে অন্তত যে কোনো কাজ কিভাবে আমি সামাল দিতে পারি কোনো প্রকার দুর্বলতা ছাড়াই, সেটা প্রথমে শিখে ফেলতে, যাতে করে আমার জড়তাটা কমে আসে, যেটা কিনা যে কোনো কাজে আমার confidence বাড়াতে হেল্প করবে। ইংরেজি নিয়ে মূলত আমার ভয়ভীতি কমতে শুরু করে যখন আমি ইংরেজিতে বইগুলো পড়তে শুরু করি। এই যে সহজ সহজ ইংরেজি বইগুলো, এগুলো আমাকে হেল্প করেছে ইংরেজিতে আমার রিডিং, রাইটিং, স্পিকিং ইমপ্রুভ করতে। এরপর ইংরেজির পরে খেয়াল করলাম আমার প্রেজেন্টেশন স্কিলে ঘাটতি আছে। আমার আশেপাশে পাবলিক বা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়া বন্ধুরা রেগুলার তাদের ক্লাসে প্রেজেন্টেশন দেওয়ার কারণে তাদের কথা বলা বা কোনো কিছু প্রেজেন্ট করার ক্ষেত্রে কোনো জড়তা কাজ করে না। কিন্তু আমি নিজে যখন নিজ থেকে কোনো কিছু প্রেজেন্ট করতে যাই, তখনই আমি আমার নিজের দুর্বলতাটা টের পাই। কোনো কিছু গুছিয়ে উপস্থাপন করতে গেলে আমি confidence পাই না, যার ফলে অনেক ক্ষেত্রে কিন্তু আমি পিছিয়ে যাচ্ছি। এই সমস্যা দূরীকরণের ক্ষেত্রে আমার সবচেয়ে বেশি হেল্পফুল হয়েছে এই ভিডিও বানানো বা কন্টেন্ট ক্রিয়েশনে আসা। ক্যামেরার সামনে কথা বলা, গুছিয়ে স্টোরি টেলিং করা, সঠিক ইনফরমেশান দেওয়া, এই সবটা যখন এক ভিডিওটা দেওয়ার চ্যালেঞ্জটা হাতে নেই, সেটা কিন্তু আমার জীবনে এখনও পর্যন্ত নেওয়া বেস্ট ডিসিশনগুলোর একটা। এখন কিন্তু আমি আমার প্রথম ভিডিওটা আর আজকের ভিডিওটার প্রেজেন্টেশনের ক্ষেত্রে আকাশ পাতাল তফাৎ দেখতে পাই, যেটা কিনা কখনোই শুধুমাত্র বসে বসে প্যানিক করলে ইমপ্রুভ হতো না। আমি যেহেতু ক্লাসরুমে প্রেজেন্টেশন দিচ্ছি না বা ওই ধরনের অপরচুনিটি পাচ্ছি না, তাই আমার মূলত কাজেই হচ্ছে অপরচুনিটি তৈরি করে নেওয়া। এই কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে আমি অপরিচিত সকলের সামনে একটা গোছানো প্রেজেন্টেশন দিব, এটাই ছিল আমার মূল চ্যালেঞ্জ। যার ফলে আমার যে confidence এর অভাব ছিল যে কোনো কাজে, সেটা আর রইলো না, উল্টো confidence বুস্ট করলো। এরপর দেখলাম আমি ইংরেজি বা প্রেজেন্টেশন সব কিছু ঠিকঠাকভাবে হলো, কিন্তু আমার ইনাফ স্কিল সেটের ঘাটতি রয়েছে, যার ফলে আমি যে কোনো কিছুতে অ্যাপ্লাই করবো বা পার্টিসিপেট করবো সেটার জন্য ইনাফ confidence পাচ্ছিলাম না। বারবার মনে হচ্ছিল এটা তো আমার দ্বারা হবে না। ধীরে ধীরে স্কিল সেট নিয়ে যখন কাজ শুরু করলাম, তখন দেখলাম আমার যে confidence এর অভাবটা ছিল সেটা কিন্তু আস্তে আস্তে কমে আসছে। যে কোনো কিছুতে অ্যাপ্লাই বা পার্টিসিপেটের ক্ষেত্রে এখন কিন্তু সেই confidence টা পাই। এভাবে করে ছোট ছোট স্কেলে আমি আমার confidence টা বাড়ানোর চেষ্টা করেছি আমার প্রবলেমগুলো ফাইন্ড আউট করে সলভ করার মাধ্যমে। হুট করে একদিনে আজকে এতটা কনফিডেন্ট হয়ে যায়নি বা আপনাদের সাথে ইন্টারাকশনও শুরু করিনি, প্রতিদিন এক পার্সেন্ট করে ইমপ্রুভ করার চেষ্টা করেছি এবং প্রতিনিয়ত এখনও করে যাচ্ছি। এবার আসি শেষ পর্যায়ে। আমাদের আত্মবিশ্বাস বা সেলফ confidence কম থাকার মূল কারণ কিন্তু মোটা দাগে একটা, সেটা হলো আমাদের মাইন্ডসেট। আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ স্টুডেন্টরা সবার প্রথমে নিজেরা নিজেদেরকে নিয়ে সংশয় প্রকাশ করি, নিজেরাই নিজেদেরকে ছোট করি, যার প্রভাব কিন্তু আমাদের মেন্টালিটিতে পড়ে এবং যে কোনো কাজের ক্ষেত্রে এই মেন্টালিটি কিনা আমাদের confidence টা অটোমেটিক্যালি কমিয়ে দেয়। দেখা গিয়েছে আমাদের অধিকাংশের কিন্তু গ্রোথ মাইন্ডসেট নেই। প্রবলেম সলভ না করে আমরা প্যানিক করি, কেউ আমাদের অ্যাটেনশন দিচ্ছে না, আমাদের প্রবলেম সলভ করে আমাদেরকে অপরচুনিটি দিচ্ছে না। সো আমাদের সকলের উচিত আজকে থেকে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ি বলে সেটা ভেবেই প্রথমে আমাদের সেলফ confidence টা কমিয়ে ফেলবো না, আমরা শুরুতে আমার নিজের কোথায় ঘাটতি রয়েছে সেটা ফাইন্ড আউট করে সলভ করার চেষ্টা করব। এভাবে করে আমাদের প্রবলেমগুলো নিয়ে ছোট ছোট স্কেলে কাজ করার মাধ্যমে আমরা নিজেরাই নিজেদের confidence বুস্ট করব। সো আজকের ভিডিও মূলত এই পর্যন্তই। আপনারা যারা আমাকে আজকের এই ভিডিওটার জন্য মেসেজ বা মেলে রিকোয়েস্ট করেছিলেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকলেই যে যার জায়গা থেকে ছোট ছোট স্কেলে অন্তত গ্রো করার চেষ্টা করব এবং সবাইকে গ্রো করতে হেল্প করব। আপনারা আমার থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট হিসেবে আর কোন কোন টপিকে ভিডিও চান সেটা মেল বা মেসেজে কোনো প্রকার হেজিটেশন ছাড়াই জানাতে পারেন। দেখা হবে সবার সাথে পরবর্তী ভিডিওতে।